যে স্বপ্ন দেখলে শীঘ্রই প্রচুর টাকা পাবো এমন স্বপ্ন সম্পর্কে জানতে চাই। যে স্বপ্ন খারাপ কিছু ঘটার লক্ষণ এমন স্বপ্নগুলো কি কি? ভাই বোন মা ছেলে মিলে মুরগি জবাই করা যাবে কিনা, করলে কি ক্ষতি হয়? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসালায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল যে স্বপ্ন খারাপ কিছু ঘটার লক্ষণ এমন স্বপ্নগুলো কি কি? দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য হাদিয়া স্বরূপ, উপহার স্বরূপ। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, হয়তো সুসংবাদের বার্তা অথবা কোনো সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলা যে স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য ও সহি স্বপ্ন এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো প্রশ্নের ভিত্তিতে আজকে গুরুত্বপূর্ণ কিছু স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব। প্রথমেই যে স্বপ্ন খারাপ কিছু ঘটার লক্ষণ এমন স্বপ্ন সম্পর্কে আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি থুতু ফেলতে দেখে তাহলে বুঝতে হবে সে অবৈধ কথা, অবৈধ কাজের সাথে লিপ্ত হয়ে যেতে পারে। অর্থাৎ থুতু ফেলছে কোনো জায়গায়, এমন স্বপ্ন বড়ই সতর্কবার্তা যে কোনো খারাপ কাজ, অবৈধ কাজ, গুনাহের কাজের সাথে, অন্যায়ের সাথে লিপ্ত হওয়ার সম্ভাবনা আছে। আর স্বপ্নে যদি কেউ মসজিদে থুতু ফেলতে দেখে তাহলে বুঝতে হবে তার দিন ধ্বংসের লক্ষণ, দিন ইসলামের পথ থেকে সরে যেতে পারে, ইমানের পথ থেকে সরে যেতে পারে, বড়ই সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে দেয়ালে থুতু ফেলছে, দেয়ালে থুতু নিক্ষেপ করেছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে যে এটি আল্লাহ তাআলার অসন্তুষ্টমূলক কোনো কাজ, অসন্তুষ্টমূলক কোনো কথা বলে ফেলবে, আল্লাহ তাআলা যা পছন্দ করেন না সেই ধরনের কাজ ও কথার সাথে লিপ্ত হয়ে যাবে এবং সে কোনো খারাপ জায়গায় নিজের অর্থ সম্পদ খরচ করে ফেলবে, যেই জায়গায় খরচ করা উচিত নয় এমন কোনো হারাম জায়গায় অথবা কোনো খারাপ জায়গায় অর্থ সম্পদ নষ্ট করে ফেলতে পারে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি জমিনে, মাটিতে নিজের থুতু ফেলতে দেখে তাহলে বুঝতে হবে সে ক্ষতিগ্রস্ত হবে, সে কোনো না কোনোভাবে আর্থিক ক্ষতি, শারীরিক ক্ষতি, যে কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারে, সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কেউ গাছের উপর থুতু ফেলতে দেখে অথবা গাছের গোড়ায় থুতু নিক্ষেপ করেছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে তার প্রতিশ্রুতি ভঙ্গ করে ফেলবে, সতর্কবার্তার বিষয়। মিথ্যা প্রতিশ্রুতি অথবা মিথ্যা শপথ করবে, মিথ্যা কথা বলবে, কোনো মিথ্যার সাথে জড়িত হওয়ার সম্ভাবনা আছে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি গরম থুতু দেখে, গরম থুতু ফেলেছে অথবা তার থুতু গরম, এটা যদি স্বপ্নের মধ্যে দেখে তাহলে বুঝতে হবে এটি দীর্ঘায়ু লাভের লক্ষণ, তার আল্লাহ তাআলা তাকে লম্বা হায়াত দান করবেন ইনশাআল্লাহ। আর যদি কেউ ঠান্ডা থুতু দেখে যে একেবারেই ঠান্ডা থুতু বের হচ্ছে, তাহলে বুঝতে হবে এটি তার জন্য দুঃখ কষ্টের আলামত, বড়ই সতর্কবার্তার বিষয়।
আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে রক্তের সাথে থুতু বের হচ্ছে, অর্থাৎ থুতুর সাথে রক্ত এসেছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে যে পরিবার বর্গের সাথে তার সম্পর্ক খারাপ হয়ে যেতে পারে, পরিবার বর্গ তার বদনাম তিরস্কার করতে পারে, সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি রক্ত মিশ্রিত থুতু দেখে যে কোনোভাবেই, তাহলে বুঝতে হবে সে হারাম খাবে বা হারাম অর্থ সম্পদ লাভ করবে, মিথ্যা, হারাম, প্রতিশ্রুতি ভঙ্গ, এই ধরনের কোনো গুনাহের কাজের সাথে লিপ্ত হওয়ার সম্ভাবনা আছে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, ভাই বোন মা ছেলে মিলে মুরগি জবাই করা যাবে কিনা, করলে কি ক্ষতি হয়? দেখুন, ভাই বোন মা ছেলে মিলে মুরগি জবাই করার ক্ষেত্রে আমাদের সমাজে প্রচলিত আছে, অনেকেই বলে যে এটা মুরগি হারাম হয়ে যাবে, অথবা ওই সংসারে বা যেই ঘরে এই ধরনের কাজ হয় সেই ঘরে অভাব অনটন দেখা দিবে, অমঙ্গল হবে, এই ধরনের অনেক কথা প্রচলিত আছে। তবে এই কথাগুলো সহি নয়। পুরুষ নারী মিলে মুরগি জবাই করতে পারে যদি তারা মাহরাম হয়, যেমন ভাই বোন, আপন ভাই বোন, তারা মাহরাম, সুতরাং তারা একে অপরে যদি জবাই করতে সক্ষম হয় তাহলে করতে পারে, কোনো অসুবিধা নেই। তেমনিভাবে মা ছেলে তারা যদি জবাই করতে সক্ষম হয় তাহলে জবাই করতে পারে, কোনো অসুবিধা নেই। কোনো ধরনের মুরগি হারাম হয়ে যাবে অথবা অমঙ্গল হবে এই ধরনের কোনো বিষয় নেই, এগুলো বানোয়াট কথা, ভ্রান্ত কথা। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যে স্বপ্ন দেখলে শীঘ্রই প্রচুর টাকা পাবো এমন স্বপ্নগুলো সম্পর্কে জানতে চাই। দেখুন, প্রচুর অর্থ সম্পদ লাভের আলামত বা টাকা পয়সা লাভের সুসংবাদ এমন কিছু স্বপ্ন অবশ্যই রয়েছে। এ সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বেশ কিছু স্বপ্নে উল্লেখ করেছেন। তার মধ্যে থেকে কিছু হলো, স্বপ্নে যদি কেউ তুলা দেখে যে তার কাছে অনেক তুলা আছে বা তুলা ক্রয় করেছে, তুলা কেউ তাকে দিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে প্রচুর অর্থ সম্পদ লাভ করতে পারবে, ধনী হতে পারবে ইনশাআল্লাহ। এবং সেই সম্পদ হবে হালাল সম্পদ, অর্থাৎ সে হালাল সম্পদ লাভ করতে পারবে প্রচুর পরিমাণে ইনশাআল্লাহ। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে তুলা দেখার মোট তিনটা ব্যাখ্যা আছে। একটি হলো মুনাফা লাভ করবে, ব্যবসায় বা চাকরিতে সে শীঘ্রই লাভবান হতে পারবে ইনশাআল্লাহ। আরেকটি ব্যাখ্যা হলো সে হালাল সম্পদ লাভ করবে, যে কোনোভাবেই সে হালাল অর্থ সম্পদ লাভ করবে, ধনী হতে পারবে। আরেকটি ব্যাখ্যা হলো তার দোষ গোপন থাকবে। স্বপ্নে তুলা দেখলে বুঝতে হবে যে তার দোষ প্রকাশ পাবে না, আল্লাহ তাআলা তার দোষ গোপন রাখবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ স্বর্ণ দেখে, তার কাছে স্বর্ণ আছে, স্বর্ণের বার আছে, অনেক পরিমাণে স্বর্ণের স্তূপ আছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে প্রচুর অর্থ সম্পদ লাভ করতে পারবে। যত বেশি স্বর্ণ সে নিজের কাছে দেখেছে তত বেশি স্বর্ণ সে লাভ করতে পারবে বা তত বেশি অর্থ সম্পদ সে লাভ করতে পারবে ইনশাআল্লাহ।